আপনার প্রিয় মানুষকে আপনার গোলাম করে রাখুন, বাধ্য করে রাখুন, দূর থেকে আপনার কাছে হাজির করুন। কিভাবে করবেন? হ্যাঁ মিয়া, ভিডিও টেনে দেখবেন না। এই দেখেন কিভাবে এখানে জিন চালান দিচ্ছি। কোন কোন তান্ত্রিক কবিরাজ আছে আপনাদেরকে আমরা সরাসরি দেখাতে। আপনারা কি করেন? নগদে বিশ্বাসী, নগদে বিশ্বাসী মানে এইভাবে যা বলে তাই বিশ্বাস করে ফেলেন। চেম্বার দেখাইছে কোনো তান্ত্রিক কবিরাজ, তার কাছে আপনি টাকা দিচ্ছেন না, দেন নাই। আপনারা কি করেন? তান্ত্রিক কবিরাজের পিছনে দৌড়ে আপনাদের নিজের কষ্টের টাকাটা নষ্ট করেন। এই দেখেন মিয়া, আমি কীভাবে চালান দিচ্ছি, আগে ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনার বিশ্বাস হলে কাজ করবেন, বিশ্বাস হলে কাজ করার দরকার নাই। এত সুন্দর একটি টপিক, এত একটি সহজ একটি টপিক্স নিয়ে আসছি, আপনি যে কোনো নারীকে পুরুষকে আপনার পাগল করতে পারবেন। আপনার বিছানায় সে আসতে বাধ্য হবে, যতক্ষণ না আসবে ততক্ষণ সে খালি অস্থির হয়ে যাবে, তার কাম উত্তেজনা নয়, সে পাগল হয়ে যাবে। ছেলে হোক মেয়ে হোক, নারী হয়ে মেয়ে কী করতে, ছেলে কী করতে পারবেন, মেয়ে হয়ে ছেলে কী করতে পারবেন, যে কোনো নারী পুরুষকে বাধ্য করতে পারবেন। আজকের এই বলা এই টপিক্স দিয়ে এই দেখেন আগে ভিডিওটি এখানে দেখবেন কীভাবে হাজির হয়। এই দেখেন, এই দেখেন, এই মেয়ে এমন কোনো তান্ত্রিক কবিরাজ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। প্রতিবারের মতো আজকে একটি সরাসরি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। অনেকে বলেন যে আমার মনের মানুষ আমাকে ধোকা দিয়ে চলে গেছে, আপনার কাছ থেকে আর টাকা পয়সা নষ্ট করে চলে গেছে, ছেলে হোক মেয়ে হোক, আপনার কাছ থেকে যদি আপনাকে আপনার মনের মানুষ ধোকা দিয়ে থাকে, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য। আজকের মনের মানুষ যদি আপনাকে ফেলে চলে যায় তাহলে আপনার জন্য, সে ছেলে হোক মেয়ে হোক, যত দূরে থাকুক না কেন, শুধু তার নামটি লাগবে। তার নামটি শুধু আপনারা সংগ্রহ করবেন, যেইভাবে হোক সঠিক নামটি সংগ্রহ করবেন। দূর থেকে আপনারা কাজটি করবেন। কখন কাজটি করবেন? আমি একটি মন্ত্র দিয়ে দিব, সেই মন্ত্রটি আপনারা মাত্র তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করবেন, মাত্র 1 ঘন্টার ভিতরে সে ছেলে হোক মেয়ে হোক আপনার পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে, আপনার প্রেমে হাবুডুবু খাবে, কথাই না কাজে প্রমাণ। দূর থেকে আপনার কাছে হাজির করবেন। কিভাবে করবেন আপনাদেরকে A to Z আগে দেখাচ্ছি। আমার এই চালানটি দেখবেন, এই দেখাচ্ছেন যে পুতুলটি, এই পুতুলে আমি এখন চালান দিব। এই পুতুলটি চালান দেওয়ার মাধ্যমে আপনার মনের মানুষ, আমি একটা প্রবাসী ভাইয়ের কাজ করতেছি, তো আমি কিভাবে কাজ করি আগে আপনারা কবিরাজকে যাচাই করেন। আমার মতো যে কোনো তান্ত্রিক কবিরাজ এমনভাবে আপনাদেরকে কাজ করে দেখাতে পারে, তাকে আপনারা অন্যের মতো বিশ্বাস করে নেবেন। আমার মিয়া ভিউয়ার্স নাই, সাবস্ক্রাইবার নাই, আমার প্রয়োজন নাই। আমি চাই 10 জনের মধ্যে একজনের যদি আমার এই ভিডিওটি দেখে যদি কাজ আপনার কমপ্লিট করতে পারেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, এতেই আমার শান্তি। আমার এত ভিউয়ার্সের দরকার নেই। আর যদি মনে করেন যে কখন কার কী বিপদ হতে পারে কেউ বলতে পারে না, তাহলে বলবো ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার একটা লাইক করে যাবেন। নতুন নতুন ভিডিওটি আপনার কাছে আগে নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ দেখেন আমি চালান দিচ্ছি, এমন কোন তান্ত্রিক কবিরাজ নাই আপনাদেরকে এমনভাবে সরাসরি দেখাতে। আমি কিভাবে চালান দিচ্ছি আপনারা ঠিক এমনভাবে কাজটি করবেন। আমি একটি মন্ত্র সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, এই মন্ত্রটি আপনারা পাঠ করতে হইব। তবে কিভাবে পাঠ করবেন, শনিবার অথবা মঙ্গলবার লাগবে। এই দেখেন কিভাবে এখন দাউ দাউ করে আগুন চলে গেছে।
এমন কোন তান্ত্রিক কবিরাজ নেই। যোগাযোগ করবেন 01778660098। যদি কারো প্রয়োজন হয় দূর থেকে হোক কাছে থেকে হোক, ইমোতে SMS অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হবে। আমাকে দিয়ে কেন কাজ করবেন? আপনারা অন্য জায়গায় কাজ করেন। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি প্রতিটা ভিডিওতে চ্যালেঞ্জ করে বলি, ওপেন চ্যালেঞ্জ করে বলি। আমার মতো কেউ কাজ করতে পারে নাই। আপনারা কি করেন, যে কবিরাজ আপনাদেরকে কম্পিউটার দিয়ে সাজায় গুছায় বলে আপনি এটা করে ফেলেন, 1 মিনিটে বস হয়ে যাবে। ভাই মিয়া, বস করতে পারছেন? করতে পারছেন না। পৃথিবীতে যত কিছু আছে এত সহজ না, কিন্তু আমি আজকে আপনাদেরকে গোপন টিপস সহকারে সব কিছু আপনাদেরকে বলে দিব। এই মন্ত্রটি আপনাদেরকে পুরাতন একটি বই থেকে আমি দিব। এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন, সে ছেলে হোক মেয়ে হোক, আপনার জন্য অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। মাত্র 3বার পাঠ করবেন। এই দেখেন আমার চেম্বার কীভাবে আমি আপনাদেরকে সরাসরি চেম্বার দেখায় কাজ করি। প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, যে কাজটি করতেছি তার কাছ থেকে অনেক টাকা পয়সা খাইছে একটা মেয়ে, তো মেয়েকে সাজা দেওয়ার জন্য, তার বাধ্য করার জন্য কাজটি করতেছি। তো কালো জাদু, জাদুটোনা এমন একটি কাজ, ঠিক আছে, এটা আপনাদের ধৈর্য ধরে দেখতে হইব। আপনারা কি করেন, ধৈর্য ধরে দেখেন না। তবে যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি আপনারা একটু কষ্ট করবেন। মন্ত্রটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে হোক নিরামিষ খেয়ে আপনারা 108 বার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন। পৃথিবীতে সকল তাবিজ কবচ মন্ত্র সব মৃত থাকে, তাকে জাগ্রত করতে হয়। আপনাদেরকে কেউ এই সঠিক নিয়ম বলে দেয় না, আপনারা আগে জাগ্রত করবেন। শনিবার অথবা মঙ্গলবার এই মন্ত্রটিকে আগে মুখস্থ করে তারপরে 108 বার পাঠ করলে আপনার জাগ্রত হয়ে যাবে। 1008 বার লাগবে না, 108 বার পাঠ করে আপনারা জাগ্রত করবেন। তারপরে আপনি যাকে বাধ্য করবেন, তার কাছে হোক দূরে হোক, কাছে থাকলে পাঠ করবেন। পাঠ করে আপনি শুধু আস্তে করে তার চোখে যেন একবার চোখ রাখা, যদি দূরে থেকে করতে চান তার একটা ছবি সংগ্রহ করবেন, অথবা ছবি না থাকলে তার কথা খেয়াল দেন করে তার বাড়ির দিকে মুখ করে 3বার পাঠ করবেন। এক নিঃশ্বাসে পাঠ করে একটা ফুঁক দিবেন, বাস ফুঁক দিয়ে আপনি বসে থাকবেন। 1 ঘন্টার ভিতরে সে আপনার বাধ্য হয়ে যাবে। ভিডিও আমি মন্ত্রটি লিখে দিচ্ছি, ভিডিও যে কোনো এক জায়গায় আপনারা ভালো করে দেখে নেন।